আজকে জার্মানিতে অলরেডি তুমি রয়েছো শ্রাবন্তী। শ্রাবন্তী, তুমি কোথা থেকে বলছো বলো সম্পূর্ণ, আমি আগে ডিটেলসটা শুনে নিই।
আমি শ্রাবন্তী বিশ্বাস, জার্মানি থেকে বলছি।
ঠিক।
আজকে গুরুদেবের কাছ থেকে আমি আমার ব্যাপারে অনেক তথ্য পেয়েছি, যা সত্যি মিরাকুলাস ভাবে অনেক কিছু মিলে গেছে।
ঠিক।
এবং আমি আগে আমার এক বন্ধুর কাছ থেকে আপনার ব্যাপারে জানতে পেরেছি, যার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা মিলে যাওয়ার কারণে আমি আসলে পরবর্তীতে এক মাস পরে অ্যাপয়েন্টমেন্টের জন্য বলেছি, যাতে আমি গুরুজির কাছ থেকে আমার ব্যাপারেও কিছু সমাধান পেতে পারি।
ঠিক। ঠিক।
এবং আমি যে সমাধানগুলো পেয়েছি, এটা আমি মনে করি যদি আমি এটা ব্যবহার করি আমার কনফিডেন্সটা বাড়বে।
একদম।
এবং আমি ভবিষ্যতেও আশা করব গুরুজির কাছ থেকে যে এরকম ভাবে আমাদেরকে উনি সমাধান দিয়ে যাবেন, যাতে আমাদের জীবনের রাস্তাটা মসৃণ হয় এবং আমরা সতর্ক হতে পারি জীবনে চলার পথে, যেটা আমাদের
ঠিক। ঠিক ঠিক ঠিক। এবং শ্রাবন্তী, আজকে অদ্ভুতভাবে বলে দেওয়া হয়েছে যে ফ্রিজের মধ্যে বাজার থেকে রেখে অনেক দিন ধরে প্যাকেট খুলে কেটে রেখে দেওয়া আছে, সেটাও কি মিলেছে শ্রাবন্তী?
এটা মিলে গেছে। অনেক কিছু বাজার থেকে আমার রেখে দেওয়া হয় কিন্তু আর খাওয়া হয় না, কারণ খেতে ভালো লাগে না, সেটা রেখেই দেওয়া, ফেলে দেওয়া হয়নি, সেটা যে আমার পথের বাধা তৈরি করছে, এটা আমি আজকে গুরুজির কাছ থেকে বুঝতে
একদম। একদম। এবং সরাসরি তোমার বাবার জমির ব্যাপার, টাকা পয়সার একটা ব্যাপারে একটা মানুষের নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে তো শ্রাবন্তী?
হ্যাঁ, আপনার মাধ্যমে এটা জানতে পেরেছি যে আমার বাবার সাথে জমি জমার ব্যাপারে কারোর সাথে সাংঘর্ষিক সম্পর্ক আসতে যাচ্ছে, এটা একদমই সত্যি।
ঠিক ঠিক ঠিক। ঠিক।
এবং সেই ক্ষেত্রে গুরুজি আমাকে সাবধান থাকতে বলেছেন।
ঠিক।
এটা আমার জন্য যেমন সামনের রাস্তাটা একটু সহজ করে দিল, যাতে আমার বাবাকে বা আমার কাকাকে আমি সাবধান করে দিতে পারি এই ব্যাপারে।
ঠিক ঠিক ঠিক। ঠিক। শ্রাবন্তী, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো শ্রাবন্তী?
হ্যাঁ, গুরুজি তার সমাধানে আমি পুরোপুরি স্যাটিসফাইড।
ঠিক আছে শ্রাবন্তী, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।